নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো প্রথমে তো আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, তারপরে কড়াই গরম হয়ে গেছে, কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে কড়ার গায়ে আমি লাগিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা খুব ভালোভাবে কিন্তু আমি গরম করে নিয়েছি। তারপর আমি এখানে কিছু মাছ, আমি কাটাপোনা মাছ বলে, এই মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে চার পিস মাছ আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে কিন্তু আমি গ্যাসটা একদম লোতে করে দিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, মাছটা ততক্ষণে ভাজা হোক, অল্প আছে, আমি এদিকে আদা জিরে বেটে নেব একসাথে। তো তারপর বন্ধুরা দেখুন, কিছুক্ষণ পর আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে অল্প আঁচে ভাজতে হবে, তা নাহলে কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে। এই যে মাছ সবসময় অল্প আঁচে ভাজতে হয়। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করছি, আশা করছি খুব ভালো লাগবে আর খুব স্বাস্থ্যকর রেসিপি। তো দেখুন বন্ধুরা, মাছগুলো বেশ উল্টে পাল্টে কিন্তু আমি লাল লাল করে দেখুন ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছগুলো তো বেশ ভালো করে বেশ ভেজে নিয়েছি উল্টে পাল্টে। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। অল্প আঁচে একদম সময় নিয়ে আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মাছগুলো তো তোলা হয়ে গেছে, আমি আর একটুখানি অল্প করে তেল দেব। ফোড়নে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর দেখুন বন্ধুরা, আমি এখানে কিছু সবজি নিয়েছি, যেমন ওলকপি। দেখুন ওলকপিগুলো আমি একটু মোটা মোটা করে কেটেছি, খেতে বেশ ভালো লাগে। আলুগুলো একটু মোটা করে কেটেছি, বেগুনটাও একটু বড় বড় করে কেটে নিয়েছি। সব সবজিগুলো তেলে দিয়ে দেব। দিয়ে এবারে ভালো করে একটু হালকা করে ভেজে নেব।
আমি বেশি কিন্তু কড়া করে ভাজবো না, উল্টো পাল্টে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর দেখুন বন্ধুরা, কুচনো টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সবজির সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দেবো, এবার একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, আদা আর জিরে। এবার একটু মশলা দেওয়া জল দিয়ে দেবো, তাহলে কষাতে খুব ভালো হবে। তারপর বন্ধুরা আমি এখানে কিছু মটরশুঁটি কড়াই ছাড়িয়ে নিয়েছিলাম, সেই মটরশুঁটি কড়াইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব সবজির সাথে মশলাগুলো। খুব ভালো করে তো মেশানো হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। দেখুন একদম অল্প আছে, সুন্দর করে বেশ কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। জলটা একটু বেশি করে দিচ্ছি, তার কারণ বন্ধুরা ওলকপি আলু এগুলো খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে, তো সেই জন্য জল দিয়ে দিয়েছি দেখুন পরিমাণ মতো। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি জলের সাথে। খুব ভালো করে নাড়াচাড়া করা নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে আমি চার মিনিট রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, চার মিনিট পর আমি থালাটা খুলে নিচ্ছি। দেখে নেব আলু হচ্ছে ওলকপি খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। দেখুন বন্ধুরা, ওলকপিগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ওলকপিটা খুব নরম ছিল, আলুও তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সব সবজিগুলোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। বেগুন তো নরম, অতি সহজেই সিদ্ধ হয়ে যায়, আর কড়াইও। তো বন্ধুরা আমি যেহেতু এতটা ঝোল রাখবো না, তো সেই জন্য ঝোলটা একটু খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তার আগে কিন্তু আমি মাছ দিয়ে দেব, ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দিয়ে কিন্তু আমি একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এই রেসিপিটা কোনো যদি নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, মাছগুলো দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দেব। তরকারিটা হয়ে গেছে। ওলকপি দিয়ে আলু, মটরশুঁটি কড়াই, বেগুন দিয়ে টমেটো দিয়ে মাছের তরকারি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। খুব ভালো লাগে বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে। এই একটা তরকারি থাকলে আর কিছুই লাগবে না বন্ধুরা, খুব টেস্টি হয় খেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।